গুড ইভিনিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। হাসি না আমার খাবি, এর হাসিটা একবার হেসে লুটোপুটি খাচ্ছে একেবারে। তো হাসির কি হলো, হেসে লুটোপুটি খাচ্ছে।
তোমায় দেখে হাসি পাচ্ছে।
আমাকে দেখে হাসি পাচ্ছে কি? আমি কি কার্টুন?
হ্যাঁ, কার্টুনের মতো কথা বলছো।
আচ্ছা আচ্ছা, কার্টুনের মতো কথা বলছি বলে ওই জন্য হাসছে। তো আজকে আজকে কি বার?
আজকে কি
সোমবার। আজকে হচ্ছে সোমবার, আর আজকে একটুখানি মানে আনন্দ আছে মেজাজটা, কারণ আজকে তো আমার মা এসেছে আজকে সোনামাকে দেখতে, আর আমার মাসিও আসবে।
সম্ভব
মানে মাসি প্রায় অনেকদিন পরই আসছে এই বাড়িতে, তো মাসি আসবে, দুই বোন আসবে।
বাবারে,
আর
এটা খুলে দিচ্ছি।
খুলিস না থাক, তো একটা আলাদাই আনন্দ একটা মনের মধ্যে। আর এই পাগলিটাকে পুরো পাগল, পুরো পাগল। ও আমাকে কার্টুন বলছে, আমি কার্টুন আর ও পাগল, পুরো একেবারে পাগল। আমাদের মাথা খারাপ করে দেয় এলে, শুধু ডিগবাজি খেয়ে যাচ্ছে খাটের মধ্যে। আর একটা জিনিস দেখাচ্ছি।
আজকে হচ্ছে সোমবার বাইশে জানুয়ারি, আর আজকেই অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠা হবে। তো তাই রাম মন্দির প্রতিষ্ঠার উপলক্ষে আমাদের বাড়ির পিছনে যারা থাকে তারা এখানে পুজো করছে। আর ওখানে দেখো, ওখানে লিখে হয়েছে যে জয় সিয়ারাম, ফুল দিয়ে লিখেছে ওটা, গাঁদা ফুল দিয়ে। আর প্রায় দুশোটা ওরা প্রদীপও জ্বালাবে। আর এইদিকে চলো দেখাবো তোমাদের যে আমার সোনামা কী করছে। সোনামা মনে হয় এখন ঘুমাচ্ছে। হ্যাঁ, ও ঘুমাচ্ছে এখন। এখানে মা ওকে নিয়ে বসে আছে, আর আমার মা পাশে বসে আছে, তোমরা দেখতেই পাচ্ছ চাদর মুড়ি দিয়ে, দুজনেই চাদর মুড়ি দিয়ে বসে আছে। আর এদিকে মায়ের মুখটা দেখা যাচ্ছে না ঠিক, কারণ আমি মাকে ওই পিছনে ওরা পুজো করছে, রাম রাম পুজো করছে, ওই গল্পটাই মাকে শোনাচ্ছিলাম আমি। আর এই যে মা, আর এটা হচ্ছে আমার মা। আর এই যে সোনামা এখানে ঘুমাচ্ছে এখনো।
কই ও পড়েনি,
পড়িয়ে দে।
তুমি দাও তো একটুখানি,
পড়াচ্ছি।
আরে শোনো, ই বাবা উঠে গেছে।
আমাকে দাও, আমি পরিয়ে দিচ্ছি। দাও আমাকে দাও।
কাঁদা শুরু হয়ে গেছে এখানে বসে বসে।
একটু একটু সাজিয়ে দাও একটু ডিজাইনটা,
আচ্ছা, এই তো আমি এসে গেছি তো। হ্যাঁ হ্যাঁ, আমি এসে গেছি।
ও ও ও ও
এই ও খেতে হবে, খেতে হবে। আচ্ছা খেতে হবে, হ্যাঁ খেতে হবে, খেতে হবে, খেতে হবে।
হুম, মানে ডিজাইন।
কেউ দেখতে পাবে না, আর কেউ দেখতে পাবে না, আর কেউ।
এই পায়ে এক মাসিমণি নুপুর পড়াচ্ছে সোনামার।
আরে এই পায়ে পাগল বেশি পড়াচ্ছে।
খালি অপমান, ছোট বলে অপমান বলবো খালি।
এই
আমাকে আজ পর্যন্ত কেউ সম্মান দিয়েছে? আমার নিজের সোনুই আমাকে জীবনে সম্মান দেয়নি। ছোটবেলা থেকে আমাকে জামা জামা করে, মানে তাও পিসিটুকু বলে এই অনেক। এত সম্মান আমার নিজের হজম হয় না। ওই বাড়িতেও তাই, কেউ সম্মান দেয় না, না গুড্ডু না পরি, কেউ সম্মান দেয় না।
পড়ি আমার বন্ধু পড়ি।
আমার বোন পরির কথা বলছি,
গোড়ালি তো নেই, গলে না পড়ে যায় গোড়া।
একটু বড় করে দিয়েছি, আমি করে দিয়েছি।
কোন সোজা রে।
দেখ শেখ আমার বসে বসে বসে
পাটা তোল দেখি কেমন লাগছে।
দেখাই যাচ্ছে। শোনে মা, শোনে শোনে, ওর থেকে অনেকটা বড় হয়ে গেছে।
বাবা
দড়ি দিয়ে বেঁধে দিতে হবে।
দেখা ঝনঝনে ময়না নাচো না তাড়াতাড়ি তো এখনো ওই আতালটা পড়াতে পারলো না। দেখ
আটাল
এই তো পড়িয়ে দিয়েছে।
অটুলি বাবুজি ছোন তো মতো গো।
এবার হয়ে গেছে, হয়ে গেছে,
এই দেখ, এই দেখ, এই পাটা যা
চলো
বলেই পড়ে যাচ্ছে।
সুতো আছে
কর
আচ্ছা না মা, আঙুলগুলো লম্বা লম্বাই হয়েছে, পায়ের এখানটা তোর মতন হবে না তো?
ওই, এই ওই ওইটা খুলতে হবে। না বোনদার
না
ভ্যাপসা মনে কর তো পাটা একদম বাজে পা।
মতো আমি তো বলছি,
ওরম বলো না, ওর মামা
ভুবনদার পাটা খুব সুন্দর।
আমি তো বলছি আমার পা বাজে, আমার মতন যেন না হোক।
শোনা রে, আর দশ দিন, আর নয় দিন না আট দিন পরে বাঁশ
ভ্যাপসা
দুটো পা এক জায়গায় কর, দুটো পা।
যাবে এই মাসির ওপর রে। কি বাঁশ যাবে বলেছে মা, যে স্কলারশিপ যদি ফার্স্ট ডিভিশনে না করতে পারিস তোকে আমি ঘর থেকে বার করে দেবো।
মাধ্যমিক সোনা মাটা গো,
সবাই যে কতবার ঘর দিয়ে বার করেছে আমি জানি
ঘর থেকে বার করেছে আর ঘরের মধ্যে ঢুকিয়েছে আবার।
চুলটা কি সুন্দর কেটেছে দেখো।
ও আরো বড় হয়েছে বলে ভালো লাগছে দেখতে।
এখানে বলে চাইনিজ।
মা এসে বলছে কেমন চাইনিজ চাইনিজ কেটেছে।
আমিও তো ওটাই বলছি, উফ কি লাগছে।
না ভালো লাগছে এরকম, না এমনি থাক।
হুম,
না, আমার অসুস্থ করে লাগে।
কেটেছিস কেন? কাটতেও ছাড়বে না। না ওর ও চুল বাঁধে না বলেই ওর মা ওখানটা কেটে দিয়েছে ইচ্ছা করে।
না সব থেকে গরমকালে এটাই
চলে
না মানে খেয়ে নে না, হ্যাঁ পার্লারে।
আর নিয়ে নি, আর নিয়ে নি, তুলি না।
হয়ে গেছে,
আচ্ছা দে, লেগে যাবে, লেগে যাবে গো।
দাঁড়া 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 দাঁড়া,
লিখে যাবে গো। আরেকজনকে দেখো আরামে শুয়ে আছে।
ওর পায়ের মাসাজ চলছে না। মহারানী ভিক্টোরিয়া।
ভিক্টোরিয়া গেছো?
দেখো
না যাইনি,
আমি গেছি,
মিথ্যা তো বলো না, মিথ্যা তো বলো না, মিথ্যা তো
আমি সত্যি যাইনি, আমি যাইনি।
ও যায়নি।
বলো না।
হাম তেরে কি করেছো?
এই যে ছোট মাসি কোলে নিয়েছে আরো কাজ করে দিয়েছে, দুধ তুলে দিয়েছে ছোট মাসির।
আমি তোর একটা কাজ কমিয়ে দিলাম, ওর ঢেকুর তুলিয়ে দিলাম আমি, ঠিক আছে তো? আমার সোনা কথা বলে, সোনা চিনতে পারছে না। সোনা ঝিঙড়ি পটাশ, কুমড়ো পটাশ, লাউ পটাশ,
এই যে
কই রে পটি করবেন, হাগিস পরে আছে।
পটিটা করো না।
মাসি মনি তো, মাসি মনি।
হ্যাঁ দে একটু,
কাজটা যে সেরে দিল আমার উপরে, অমনি নেওয়ার কথা মনে পড়ে।
তুই নিলি বলে তো
হ্যাঁ
দাও তারা আমাকে দাও।
এটা দে। ও জন্য বাবা থাক থাক একটু থাক।
আমি ওয়ান মিনিট, আস্তে আস্তে করে নাও।
কি হলো তোমাদের দেখে কাজে না তো কই?
যা জামা কাপড় পরিয়ে রেখেছে,
ও ঘুমটা ঘুমটা
আমরা মাসি হই না, হচ্ছে না আমরা মাসি হই তো।
ফোঁদু ফোঁদু কিছু দেখতে পেলাম না।
পুদু, তুই কি পুদু দেখার জন্য এসেছিস ওর?
আরে আরে তুমি কি পার
কোথায় কোথায়
একটা ফটো, একটা ফটো।
কে কে মা? ও শোনা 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 আমার শোনা।
বল পাগল মাসি, পাগল মাসি,
ইংলিশ মাসি, ইংলিশ মাসি,
গালে লিপস্টিক লেগে গেল তো।
এটা ইংলিশ মাসি, ওটা মিষ্টি মাসি, আর ওটা
মিষ্টি মাই ফুড। কুমড়ো পটাশ, কুমড়ো পটাশ।
মিষ্টি ভাই,
কুমড়ো পটাশ ভালো।
তুমি পাগল মাসি, তুমি পাগল মাসি, ভালো মাসি।
ও বাবা,
গন্ধ পাচ্ছি আমি।
বাবা কি কি
ও সোনা, তুমি ভয় পাচ্ছ না তো?
তুমি
তোমাকে ভয় পাওয়াচ্ছে মাসি মাসি।
বারণ করছি ওরম করিস না মানা।
ঠিক আছে, আমার থেকে দূরে দূরে থাকবে তাহলে কেন কেন খেলছো না আমার সাথে?
ভাল লাগছে না প্রদীপ জ্বালিয়েছে? দেখি সময় ঠান্ডা হাওয়া আসছে কানে থেকে, লেগেছে লেগেছে ভাই।
এখানে সবাই খাওয়াচ্ছে,
চেটে নিতে হবে জিভ দিয়ে।
এখানে এখানেই দাঁড়াবো।
আর ভালো করে কর।
বাবারে,
আরে ও দেখছে।
বনে বনে এক জায়গায় হয়েছি এখন।
ওয়াটার
ও সামনে খাওয়া যায় না, একদম চপাত চপাত করে মুখ।
তোমার তো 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 তোমার টুপিটা একবার খুলে দেখিয়ে দাও শোভা পিসি,
ঝুমা,
তোমার টুপিটা খুলে দেখিয়ে দাও। নায়িকা। Turkish ice cream, Turkish ice cream, Turkish ice cream,
ও আমি ওকে দিচ্ছি। তোমার যাই বলে
ও মা, মুড়ি মাখবো একটু বসো।
আর মাকা খাবো না। আমার ভালো।
Turkish ice cream
cheers কর, এদিকে দেখা তো।
নবে
চিয়ার্স, চিয়ার্স।
হয়েছে না? কি কি কি
যাবে।
কচিয়েস হলো না।
এই এই
তোমার
আমার কি হয়েছে কি জানি, আমার ভালো লাগছে না।
ঠিক আছে।
মাসি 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 আমি খেয়েছি, অনেক খেয়েছি।
আচ্ছা এটা নাও।
মা
বিষ্ণু জয় শ্রীরাম লিখেছে দেখো না।
হ্যাঁ মা দেখো ওদের ইয়েটা একবার দেখলে না।
কি ভালো হয়েছে। পরিমাণ এইখানে এইখানে পড়ে আমাকে একটু মাঝখান থেকে।
এসো মা,
হয়েছে, প্লিজ খাওয়া দাওয়ার পর্ব শেষ।
আর খাবো না, অনেক খেয়েছি।
যাও যাও।
মারে ঠিক আছে, ব্যাক করো, ব্যাক করো, ব্যাক করো, আর পারছি না।
কি পূর্ণিমা
বুনু এদিকে ঘোরা না, একটু ঘোরা না, একটু ঘোরা।
ও কাকিমণি,
কালো হয়ে গেছে, বর্ষা সাদা ধবধবে
কালো হয়ে গেছে তো।
শোভা পিসি,
ছিল যে। এই তোর পিছনটা সরা। না না, পূর্ণ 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 হবে এটা, পূর্ণ।
কত লম্বা চুল, লম্বা চুল, এই দেখো।
গু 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 গু।
হিসু হলো, হিসু হিসু করলো ওটা।
তাই করলে মুখে আওয়াজ করে।
হিস করেছো?
চলে যাচ্ছে, টাটা করে দাও মা, সবাইকে টাটা করে দাও, টাটা করে দাও।
ছিঁড়ে দেবে দেখ। হিস করেছো? হিস করেছো? বলে দিলে হিস করছি,
একটু ধর তো ফোনটা, আমি টুপিটা পরি।
দিলে ঠিক আছে দিদি,
কমলে যাবি,
বেরিয়ে যেতে আজকে মনটা পড়তে বসবে, সোনা পড়তে বসবে। আমার কাউকে টুপি দেবে না মাথা, না
না টুপি দিতে চায় না।
মাথা দিতে চায় না একদম।
এই তো হয়ে গেছে।
এই তো হ্যাঁ,
মাথা দিতে চায় না। কান লাগে না, থাকে কান, ওই জন্য।
আবার করেই যাচ্ছে দেখ।
এই, এরা তো আসতে পারিস তোরা মাঝে মধ্যে আসতে।
হ্যাঁ আসবো, পরীক্ষাটা হয়ে যাক। তোমরাও তো যাও না কখনো।
ও আমরা
তারপরে
এখন কোথাও নিয়ে গিয়ে শান্তি
হ্যাঁ,
দেখবে, ঘর এরম দেখবে, এরা ওরকম ঘর দেখবে।
ঘরটা কি ওর কি না, না কোথায় এসছে?
এরকম দেখছে,
থাকবে না ঘর একদম ঘাড় কাত করে। বাবা মাসে তাড়াহুড়ো লেগে গেছে।
ধর ওকে একটু দেখি।
মা যাই,
টাটা সোনা।